আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার এই কোয়েল হ্যাচারী থেকে 1000 কোয়েলের বাচ্চার ডেলিভারি হবে। আপনারা বাচ্চাগুলো একটু কাছ থেকে যদি দেখেন, দেখেন অনেক সুন্দর ঝরঝরা এই গ্রেডের বাচ্চাগুলো। এই পাবনায় আমাদের এই হ্যাচারি থেকে সরাসরি আপনারা এসে নিয়ে যেতে পারবেন। তো আজকে যেই ভাই পাখিগুলো নেওয়ার জন্য এসেছে আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনার নাম এবং পরিচয়টা প্রথমে বলবেন।
আমার নাম মুন্নাফ, আমি পাবনা থেকে আসছি, পাবনা সদর পাবনা।
জি আচ্ছা, আপনি আমার এই হ্যাচারির সন্ধান কোথা থেকে পেলেন?
আমি আপনার ইউটিউব দেখছি, আর ইউটিউব দেখে পরে আমার একটা ফ্রেন্ড ছিল, তো আমি ফার্স্ট হচ্ছে বড়টা নিব কোয়েল পাখিটা, পরে তো আমাকে বললো যে ছোট নেওয়ার কথা, তো পরে আপনার সাথে নাকি দেখা হয়েছে, তো আপনার থেকে পাখি নিয়েছিল, পরে আমি আপনার কাছে আসি আর কি।
এই কোয়েল পাখি সম্পর্কে আপনার অভিজ্ঞতা কতদূর?
অভিজ্ঞতা কিছুই নাই, জিরো থেকে শুরু করবো আর কি। তো ইউটিউব থেকে যা দেখছি মোটামুটি ইনশাল্লাহ পারবো, আর যেহেতু হচ্ছে আপনারা আছেন আর ভাই আছে, সমস্যা নাই, হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনার যেই বন্ধু আপনাকে হেল্প করেছে বাচ্চা নেওয়ার জন্য, সে আপনাকে কি ধরনের সহায়তা করতে পারবে বলে আপনার ধারণা?
সে মোটামুটি হচ্ছে ওর হচ্ছে কবুতর আছে তো, আর কোয়েল পাখি এগুলো তো সব তো একই কবুতর পাখি, তো সব দিকে পারবে ইনশাল্লাহ, হেল্প করতে পারবে।
আচ্ছা, ওনার এখানে কি কি জাতের কবুতর আছে?
ওটা তো আমি বলতে পারবো না, কিন্তু সে বলতে পারবে অনেকগুলো আছে, তো সব জাতেরই আছে আর কি কবুতরগুলো, অনেক বড় একটা খামার দিছে। তো এখন ও চাচ্ছিল আর কি কোয়েল নেওয়ার কথা, তো কোয়েল নিচ্ছে, ওনার আছে 150টা আছে আর কি। তো এখন বাচ্চা নেবে 1000 নেবে, আর আমি ইচ্ছা 1000, এই তো।
আচ্ছা আচ্ছা, এটার ব্রুডার ব্যবস্থাপনা সম্পর্কে আপনার ধারণা আছে কি?
না তেমন একটা নাই, কিন্তু হবে
আচ্ছা, সমস্যা নাই, ইউটিউব দেখে আপনারা সব শিখে নিতে পারবেন, এছাড়া আমি তো আছি।
ইনশাল্লাহ।
আর বাচ্চাগুলো আপনারা দেখেন, আরেকবার যদি বাচ্চাগুলো দেখতে চান তাহলে দেখতে পারেন, অনেক সুন্দর মাশাআল্লাহ, এই গ্রেডের বাচ্চাগুলো সব। এখানে 1000 পিস বাচ্চা আছে। আপনারা যারা বাচ্চা অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারবেন। আপনারা পাবনা থেকে সরাসরি নিজে এসে নিয়ে যেতে পারবেন।